আমার আবাসন যোজনার ঘর নিয়ে যেন অভিযোগের শেষ নেই। প্রতিটা ক্ষেত্রে শাসক দলের বিরুদ্ধেই উঠছে অভিযোগ। অনেক কাঠ ঘর পুড়িয়ে বারবার তদন্ত করে ঘরে না মেলে কি হবে, টাকা চলে যাচ্ছে। একজনের টাকা অন্য লোকের অ্যাকাউন্টে, পঠিত ক্ষেত্রে অ্যাকাউন্ট হোল্ডার শাসক দল, এমনই অভিযোগ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার রায়দিঘি বিধানসভার মথুরাপুর দু নম্বর ব্লকের নগেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। এবার বিশেষ চাহিদা সম্পন্ন নিমাই সর্দার নামে তোকে সামান্য দেখতে পাওয়া ব্যক্তির টাকা তুলে নিয়েছে তৃণমূলের বুথ সভাপতি মোস্তাফা কয়াল, এমনই অভিযোগ এলাকাবাসীর।
লোক আর সেই অসহায় লোক, আর তারপরে হচ্ছে কি একটা ঘর এলো যদি বা, তা সে ঘরটা পেলো না, ঘরটা কার নামে চলে গেল। এবার যেন সরকার থেকে যেন আবার দেয় ওনাদেরকে।
তো উনি হাঁটাচলা করতে পারেন?
না, উনি হাঁটাচলা করতে পারে না, ওই লাঠি ধরে ধরে একটু আধটু এমনভাবে হাঁটে।
তা আপনারা প্রতিবেশী আহ, ওনাদের কিছু সাহায্য টাহায্য করেন মাঝে মাঝে যখন না খেতে পায়?
হ্যাঁ,
তো আপনারা কি দাবি করছেন?
আমরা বলছি যে ঘরটা অন্য জনার কাছে চলে গেছে, সেই ঘরটা যেন ওনাদের নামে আসে, ওনাদের কাছে আবার সেই ঘরটা ফিরে আসে, চোরেরা শাস্তি পাক।
কি নাম আপনার?
আমার নাম সুমিত্রা বৈদ্য।
দিয়েছি ফাঁকা মাঠে, সেই যা পাড়া সেইভাবে চলে।
তাই খাওয়া দাওয়া জোটে ঠিক মতো?
সেই মতো কোথা পাবো বাবা?
তা সে আপনাদের ঘর এসেছিল, কি হলো?
এসে শুনে শুনে দিয়েছি, কিন্তু জানি না, আর জানি না কোথায় চলে গেছে টাকা।
তো আপনি কি চাইছেন?
যাতে বর্তমান থাকতে পারি, অন্তত খাওয়া হোক না কোনো থাকার আশ্রয় হোক,
সেটি চাইছেন।
সেইটা চাই।
কি নাম আপনার?
রাফাল বৈদ্য আর।